জোড়ায় জোড়ায় 2200, 3 জোড়া 2200, লইয়া যান 2200। এগুলো আছে আল্লাহর রহমতে কোনো জায়গায় কোনো মিসমার্কিং নাই।
নটটা দেখছেন, পায়ের মোজাটা দেখেন দর্শক, মাত্র 1300।
মাত্র 1300 টাকা ভাই।
নিজের বাচ্চা নিচে করে না?
জি ইনশাআল্লাহ নিজেদের বাচ্চা নিজে এই ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি আছে প্রত্যেক জোড়া।
ওরে ডিম বাচ্চা দর্শক, কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ।
যদি এই 4 পিস কেউ একসাথে নেয় মাত্র 3000।
হুম
দুটোটাই মাদি কবুতর, রানিং মাদি, একদম কোনো দামাদামি চলবো না, 1000 টাকা ফিক্স।
হুম মাশাআল্লাহ। সিয়াম ভাই, গ্রিজেল বিউটি, হোয়াইট গ্রিজেল, কত বড় সাইজ মাশাআল্লাহ।
জি ভাই, গ্রিজেল বিউটি ভাই, হোয়াইট গ্রিজেল,
দর্শক দেখেন, দোনোটাই ডাবল ইরিং এর।
ডাবল রিং এর দুটোটাই বিশালের
ভাই হোয়াইট ডায়মন্ড মাশাআল্লাহ।
ভাই, হোয়াইট ডায়মন্ড। দাম সবাই যে মনে করবো যে একদম ছাই ছাই মনে করবো দাম শুই না।
দর্শক ছাই, পুরো ছাই হয়ে যাবো মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবর মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম খিলগাঁও মাদারটেক সিয়াম ভাইয়ের সেল সেন্টারে। মাশাআল্লাহ, আজকে কিন্তু এটা কি ভাই সিয়াম ভাই, গেটটা উঠা যায়?
এটা ভাই মুন্ডিয়ান।
মুন্ডিয়ান, ব্লুবার মুন্ডিয়ান মাশাআল্লাহ।
জি ভাই, ব্লুবার মুন্ডিয়ান, দুইটা মাদি আছে ভাই, ইয়ার একটা মাদি।
নর না মাদি? দুইটাই মাদি।
জি, এটা 10 পর কমপ্লিট করা, ওইটা 8 পরের মাদি, একদম নাই বললেই চলে।
দর্শক এই যে একটা মাদি টপ ক্লাস, তো পা তো নাই বললেই চলে, মানে মানে মুজা দিয়া পা ঢেকে গেছে একবারে মাশাআল্লাহ।
জি জি জি।
তো দর্শক চলেন আমরা দেরি না করে সিয়াম ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশন জানি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ভালোই আছে। শীতের দিন সবাই একটু চেষ্টা করবেন কবুতরের যথেষ্ট যত্ন নেওয়ার, কারণ বেশিরভাগ টাইমে দেখা যায় বর্তমানে সব থেকে কমন রোগ, এটা আমরাও বুঝতেছি না যে কবুতর হঠাৎ করে ঝিম ধরে চোনা পায়খানা করে দুই একদিনের মধ্যে বিছাবিলি হয়ে যায়, ঠিক আছে?
হুম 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 হুম
তো এই ক্ষেত্রে আসলে সবসময় আপনারা কবুতর রুমটা একটু হিটে রাখার চেষ্টা করবেন। এবং এই যে ভাই আমার লাইট কিন্তু এই দেখেন অলরেডি কিন্তু আবার এই মাত্র 20 ফিট বাই 6 ফিট জায়গা, এই জায়গার মধ্যে কিন্তু আমার প্রায় 800 ওয়াট বাল্ব জ্বলতেছে কন্টিনিউ সকাল সন্ধ্যা।
আপনি জানি কি যেন লাইট লাগাইছিলেন দেখছিলাম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম, কন্টিনিউ চলতেছে
তারপরে কবুতর মাঝে মাঝে দুই একটা অসুস্থ হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন সবসময় একটু কবুতর হিটে রাখার জন্য এবং গরম পানি খাওয়ানোর জন্য। এবং কোনো কবুতর যদি একটু জিম ধরে ওর সাথে সাথে রাইস স্যালাইন খাওয়াবেন, খাবার টপ করে রাইস স্যালাইন দিয়ে ইমোটিল একটা ওষুধ আছে এটা মিক্স করে খাওয়ান, সাথে একটা অ্যামোডিস দিয়ে দিতে পারেন, 4 ভাগের এক টুকরা, 4 টুকরা মানে একটারে 4 ভাগ করে এক টুকরা দিয়ে দিবেন, তাহলে আশা করি ইনশাল্লাহ কবুতরগুলো ওভারকাম করে যাবে।
ইনশাল্লাহ।
জি, তো আমার ঠিকানা হচ্ছে Dhaka Khilgaon Madartek, phone number 01954592216। আর এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ ডাচ বাংলা সবকিছুই আছে। কথা না বলে শুরু করে দিই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক শুরুতেই আমরা একদম টপ ক্লাস এ গ্রেডের একটা মুন্ডিয়ার, তা ব্লুবার, পাকটা কোনো সাদা টাদা নাই তো
টপ ক্লাস এক গ্রেডের একটা মুন্ডিয়ান মাদি, ব্লুবার মুন্ডিয়ান মাদি, কোনো সাদা নাই, লাগলে যে নিবে আইসা সরাসরি দেখে নিবে, লাগলে আমি ওনাদের ধরে দেখাই দিই, কোনো সমস্যা নাই।
দর্শক। হাঁটাহাঁটি করতেছে তাতেই দেখেন যে পায়ের পালকগুলো একদম নিচে আছে, মানে টপ ক্লাস যেটারে বলে।
একদম একদম জিরো ফেদার হয়ে গেছে, ঠিক আছে, টপ ক্লাস আল্লাহর রহমতে, বিগ সাইজের মাদি।
ধরে ধরে জানি কি জানি দেখাতে চাইছিলেন ভাই, ওই যে সাদা পালক আছে কিনা, মানে একদম ব্লুবার।
হ্যাঁ অবশ্যই ধরেও দেখাই আছে কিনা। হ্যাঁ
দর্শক আমরা মাদিটা দেখাই দিচ্ছি আপনাদের।
একদম নতুন মাদি, যে দেখেন লেজগুলো সব নতুন উঠতেছে, দমগুলা, ঠিক আছে?
হুম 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 পাকটা একটু দেখা দেন। এই যে দর্শক দেখেন একদম পুরা ব্লুবার, কোনো মিস মার্কিং নেই।
এই যে কোনো মিসমার্কিং নাই। এই যে 10 পর উঠতেছে,
10 পর উঠতেছে। টাকা দিয়ে নেবেন, অবশ্যই দেখে নেবেন আপনারা।
দেখে নেবেন। এই যে লেজগুলো নতুন উঠতেছে, এটা মাত্র 10 পর হয়েছে মাদি, একদম নতুন রানিং, একদম সাথে সাথে জোড়া নিয়ে নেবে ইনশাল্লাহ।
নর দিলে তো জোরে নিয়ে নেবে। আচ্ছা এই একটা মাদি দেখলাম ভাই, এই একটা মাদি, এটা 8 পরের মাদি, এটা আরো সুন্দর হবে না,
এখানে আরেকটা, এটা ভাই 8 পরের মাদি, এটা 8 পরের মাদি। জি জি, আরো সুন্দর হবে ইনশাল্লাহ, কালার ব্রাইট হবে।
কালারটা আরো ব্রাইট হবে। 10 হুম হুম এটা 8 পর দর্শক, এটা 10 পর।
জি, এটা রানিং হয়নি এখনো, 8 পর মাত্র, এটা 10 পর। জি, এটা যদি নেন একদম ৫,৫০০ টাকা ফিক্সড, একদম কোনো দামাদামি চলবে না, একদম ৫,৫০০ টাকা ফিক্সড।
তো ভাইজান একটু যদি সহজ করেন আমাদের, একদম ৫,৫০০, কোনো দাম দেবেন?
আর এটা যদি নেন একদম ৪,০০০ টাকা ফিক্সড, একদম ৪,০০০ টাকা ফিক্সড।
আর একদম ৪,০০০ টাকা পিস। তবে এইটা নিতে হলে একটা মাস পরে জোড়া দিলে বা 15 দিন,
এক মাস আপনি এখনো জোড়া দিতে পারেন, সমস্যা নেই, কিন্তু মানে 10 পর কইরা দেওয়াটা হচ্ছে বেস্ট, ভালো ভালো ডিম বাচ্চা পাওয়া যায়, কবুতর ভালো থাকে ওইখানে।
ও সমস্যা নাই না, এতে ভালো ডিম বাচ্চা পাওয়া যায়, কবুতর উইক হয় না, ফিটনেস ঠিক থাকে।
হ্যাঁ,
ঠিক আছে দর্শক, এটা হচ্ছে ৫,৫০০, আর এটা নিলে ৪,০০০।
এটা নিলে ৫,৫০০ একদম, কেউ কোনো দামাদামি করবেন না। যদি পছন্দ হয় নিবেন, না পছন্দ হইলে ফোনই দিয়েন না, কিন্তু দামাদামি করার জন্য কেউ ফোন দেন, আপনাদের কাছে অনুরোধ একটাই।
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সিয়াম ভাই, জ্যাকোবিন, কালো জ্যাকোবিন,
জি ভাই, জ্যাকোবিন, কালো জ্যাকোবিন আজকের জন্য মাত্র ১৪০০ টাকা ভাই, ১৪০০ টাকা running, Running pair.
মাত্র running pair. নর্মাদি কোনটা ভাই?
এই যে আপনি যেটা ধরছেন এটা মাদি, হ্যাঁ, আর বড় হুটেরটা নর,
এটা মাদি, বড় হুডেরটা নর। দর্শক হুডগুলা দেখেন
মাত্র ১৪০০ টাকা ভাই আজকের জন্য।
ভাই, বিক্রি না হলে সেলুনে গিয়ে চুল টুল কাইটা দিয়েন ভাই, শীতকালে চুল বেড়ে গেছে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, সমস্যা নেই।
খুব সুন্দর দর্শক, টপ ক্লাস কবুতর। এটা হচ্ছে নটটা, মাশাআল্লাহ হুডটা দেখেন।
জি
আর এটা হচ্ছে মাদিটা, অনেক সুন্দর।
মাদিটা,
ডিম বাচ্চা তো ঠিকঠাক আছে।
জি ইনশাল্লাহ, ডিম বাচ্চা ওকে আছে, জি ফিক্সড,
১৪০০ টাকা না? ঠিক আছে। সিয়াম ভাই,
একদম বাঘের বাচ্চা আল্লাহর রহমতে ভাই।
বাঘের বাচ্চা তো আমিই বলতে চেয়েছিলাম, আপনি বলে দিয়েছেন। কি ব্লু বারলেস
এই দেখেন ব্লু বারলেস ভাই, ব্লু বারটা না, ব্লু বারলেস জায়ান্ট হোমা, এটা বর্তমানে সব থেকে আনকমন ভাই, সব থেকে আনকমন ব্লু বারলেস।
জায়ান্ট হুমা, ব্লু বারলেস জায়ান্ট হুমা,
আপনি ১০০০ ভিডিও চ্যালেঞ্জ, ১০০০ ভিডিও চ্যালেঞ্জ দিলাম ভাই, একটা ভিডিওতে কেউ দেখাইতে পারলে ফ্রি দিয়ে দিব, পুরা বাঘের বাচ্চা ভাই।
পুরাই বাঘের বাচ্চা, পুরা বাঘের বাচ্চা দর্শক। নটটার খোমাটা দেখছেন, মাদিটার তো ঠোকরে এমন করছে, ডিমের কবুতর দর্শক।
ঠোকরায় আমাকে, জি ডিমের কবুতর ডিম দিবে
মাদিটার চেহারাটা দেখেন মাশাআল্লাহ। কতদিনে ডিম দিতে পারে ভাই?
এটা ভাই, মাঝে মানে দুই একদিনের মধ্যে ডিম পাইরে দিব, কারণ আমি ধরছি যখন তখন এই যে মাত্রই দেখলাম ডিমে চলে আসছে মোটামুটি।
দুই একের ভিতরে মাশাআল্লাহ। কত চান ভাই?
একদম ৩,০০০ টাকা ফিক্সড।
নিজের ডিম নিজে ফুটাইতে পারে তো?
জি জি, নিজের ডিম নিজে ইনশাল্লাহ ফোটাবে ভাই, সমস্যা নাই, একদম ৩,০০০ ভাই, কোনো দামাদামি চলবে না, না না না, কোনো সুযোগ নেই।
একদম ৩,০০০, দামাদামির কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক। একদম ৩,০০০ টাকা, ব্লু বার লেস জায়ান্ট হুমা, আবার ব্লু বার ভাইবেন না কেউ।
জানেন জি,
ঠিক,
একটা ব্লুবার মাদি ভাই মিরপুর হাটে বিক্রি করছি ভাই ২,০০০ টাকা, আর বারলেস জোড়াই দিয়ে দিছি ৩,০০০ টাকায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক যারা নিবেন তারাই জিতবেন, আর যদি নিজের বাচ্চা নিজে করে, নিজে করে না, কোনো ফাটাফুটা নাই।
জিতবেন ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ, নিজের বাচ্চা নিজে করবে, কোনো ফাটা ফুটা নাই আল্লাহর রহমতে।
ঠিক আছে ভাই টাইগার বিউটি হুমা মাদি দর্শক, অনেক বড় সাইজ তো,
টাইগার বিউটি হুমা মাদি, ব্ল্যাক টাইগার মাদি, একদম কোনো দামাদামি নেই, 1500 টাকা ফিক্সড।
ফিক্সড 1500,
ফিক্সড 1500। এই যে নটটা একটু দেখান, এই নটটাও আছে, নটটা বিক্রি করে ফেলছি সিঙ্গেলে 2000 টাকা।
সিঙ্গেলই বিক্রি করে ফেলছে।
সিঙ্গেলে নটটা 2000 বিক্রি হয়ে গেছে। নটটা হচ্ছে পুরো পাগল, মাদি ইনশাল্লাহ ডিম দিবে আশা করি, মানে ব্রিডিং টেডিং করছে ইনশাল্লাহ।
আচ্ছা,
নটটা সিঙ্গেল বিক্রি হয়ে গেছে, মাদিরা যদি কেউ নেন একদম 1500 টাকা ফিক্সড।
ঠিক, একটা ট্যাগ লাগানো আছে পায়ে।
একটা ট্যাগও আছে জি, যে কোনো নটের সাথে দিবেন ইনশাল্লাহ, সাথে সাথে পেয়ার নিয়ে নিব।
আচ্ছা, এটা কি যে কোনো নরের সাথে জোড়াতে যাবে? ঠিক আছে, কত যেন চাইলেন ভাই?
একদম কোনো দামাদামি নেই, ফিক্সড 1500।
1500 টাকা, ঠিক আছে। মাশাআল্লাহ ভাইজান, black diamond, black Danish দর্শক,
Black diamond, black Danish, running pair, ডিম বাচ্চা 100-তে 100% গ্যারান্টি আছে।
একদম কুচকুচে কালো।
একদম 5000, সরি 1500 টাকা ফিক্সড ভাই,
আমি ফিট খেয়ে গেছিলাম যে কয় কি,
একদম 1500 টাকা ফিক্সড ভাই।
যার নামের আগে ডিসকাউন্ট চলে সে নাকি 5000 টাকা চাইছিল।
ভাই ভুলে মুখ দিয়ে বাইরে গেছে। দুটোটা কিন্তু পাথর চোখের কবুতর ভাই, কোনো হলুদ চোখ নাই ভাই, এবং গিয়ার টিয়ার আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে।
পাথর চোখের কবুতর দর্শক,
একদম 1500 টাকা
একদম 1500। ডিম বাচ্চা ঠিকঠাক, ইন ডিম বাচ্চা গ্যারান্টি আছে দর্শক।
জি ইনশাল্লাহ, এটা গ্যারান্টি আছে। সব কবুতরের গ্যারান্টি দেওয়া যায় না, কিছু কবুতর নিজের চেনা জানা মানুষের হইলে গ্যারান্টি দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 1500, অনেক বড় সাইজ দর্শক দেখেন।
একদম 1500।
ঠিক আছে ভাই, কি দিলেন?
ব্লু বার লাহোরি একদম আজকের জন্য মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা ব্লু বার লাহোরি দিয়ে দিলাম জান।
মাত্র 1300। ব্লু বার লাহোরি, এটা মাদিটা দর্শক, কত বড় সাইজ মাশাআল্লাহ।
এটা মাদিটা, ওটা নর,
ব্লু বার লাহোরি দেখতেও তো অনেক সুন্দর, মার্কিং টার্কিং সব ঠিকঠাক আছে।
ব্লু বার লাহোরি জি একদম এগুলো আছে, আল্লাহর রহমতে কোনো জায়গায় কোনো মিস মার্কিং নেই।
নটটা দেখছেন, পায়ের মোজাটা দেখেন দর্শক, মাত্র 1300।
মাত্র 1300 টাকা ভাই
নিজের বাচ্চা নিচে করে না?
জি ইনশাল্লাহ, নিজেদের বাচ্চা নিজেরাই সম্পূর্ণ সুস্থ সবল ভাই আল্লাহর রহমতে।
ওরে ওই যে দেখেন, এই যে দেখেন দর্শক কি কোপ দিতেছে।
এবং এটা কিন্তু ডিম পাড়া আছে ভাই, একটা ডিম আছে আমার কাছে এদের।
100%। একটা ডিম আছে না, ডিমটা দিয়ে দিবেন
হ্যাঁ হ্যাঁ একটা ডিম আছে এদের, হ্যাঁ দিয়ে দিমু, যদি কেউ নিতে চায় দিয়ে দিমু, কোনো সমস্যা নাই।
একদম 1300। ব্লু বার লাহোরি দর্শক, মাত্র 1300 টাকা।
একদম 1300 ভাই, 1300 টাকা।
এ তো ভাই একলা একলা এটাকে।
এক লাখলেই ডাকে ভাই, এর লগে মাদি ছিল বেচে লাইছি ভাই। এটা ড্রাগন হুমা নর সিঙ্গেল জি, ড্রাগন হুমা খুব কম দামে বিক্রি করে দিমু, খুবই কম দামে।
ড্রাগন হুমা,
এটা ভাই আলোচনা সাপেক্ষে থাকবে, খুবই কম দামে দিয়ে দিম ভাই।
খোমাটা দেখেন দর্শক, চেহারাটা দেখেন, ড্রাগন
যেটা বর্তমান দাম, এই দামের থেকে অনেক কম দামে দিয়ে দিব, অনেক।
ড্রাগন হুমা
ড্রাগন হুমা যদি কারো পছন্দ হয় শুধু ফোন দিয়ে যোগাযোগ করবেন, অনেক কম দামে দিয়ে দিম ভাই।
দর্শক, ট্যাগ লাগানো আছে 2023 সালে, একদম ইয়ং কবুতর, ড্রাগন হুমা ব্ল্যাক কালার।
ট্যাগ লাগানো 2023 সালের কবুতর ভাই। জি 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 একদম ইয়াং কবুতর,
এটা আলোচনা সাপেক্ষে থাকবে,
আলোচনা সাপেক্ষে থাকবে, একদম কম দামে দিয়ে দিব, একদম কমে। মানে দাম যার প্রয়োজন হবে শুধু ফোন দিবেন, ইনশাল্লাহ আশা করি পেয়ে যাবেন।
একদম কম দামে নিতে পারবেন ইনশাল্লাহ। নর
যে ফোন দিবেন আশা করি তার সাথে হইবই, না হওয়ার কোনো স্কোপ নাই
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা কি কালার ভাই?
ভাই। এটা অ্যান্ডালুজিয়ান কালারের শোকিং মাদি, মাত্র 1000 টাকা আজকের জন্য, মাত্র 1000 টাকায় দিয়ে দিলাম জি।
মাত্র 1000 টাকা, শোকিং মাদি, অ্যান্ডালুজিয়ান, শীতের গরম অফার দর্শক।
শীতে গরম অফার, ফুল রানিং মাদি
ও কালারটা কি দর্শক, মাখন পুরা।
জি,
নর দিলে জোড়া নিবে, নর দিলে জোড়া নিয়ে নিবে, ফুল ইউ দর্শক।
নিলেই জোড়া নিয়ে নেবেন ইনশাল্লাহ, একদম সাথে সাথে, মাত্র 1000 টাকা জি ভাই।
এগুলো কি একজনের খামার থেকে আনছেন নাকি ভাই? এই যে ট্যাগ লাগানো আছে
একজন আরো আছে কিং দেখেন, জি জি, এক খামারের কবুতরই বেশিরভাগ।
মাশাআল্লাহ, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
ঠিক আছে দর্শক, পুরাই কাদাকনাথ মুরগির মতো, একদম কুচকুচে কালো এবং কত বড় সাইজ, পুরা জাম্বু সাইজ।
সাইজ দেখ জি, মাত্র এটা মাদিটা, হ্যাঁ পুরা সম্পূর্ণ মাদিটা দেখেন।
এটা মাদিটা,
মাদিটা যদি সিঙ্গেল একটু দেখাই তাহলে বুঝতে পারবেন ভাই, মাদিটার দামে পুরা জোড়া দিয়ে দিব।
মাদির দামে দেখেন পা টান টান করে কিভাবে দাঁড়ায় আছে দর্শক, দেখেন খালি কত বড় সাইজ।
জি, মাদির দামটা, মাদির দামে পুরা জোড়া। এই জোড়াটা মাত্র 1800 টাকা, জান 100 ডিসকাউন্ট, মাত্র 1700 টাকা।
আরে সর্বনাশ, পুরা ডিসকাউন্ট সিয়াম ভাই, পুরা ডিসকাউন্টে পড়ে গেছে।
মাত্র 1700 টাকায় শৌখিন কবুতর দিয়ে দিলাম, তাও কালো, মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা দিয়ে দিবেন ভাই, দিয়ে দিবেন কিন্তু দর্শক, মাত্র 1700 টাকা।
জি, সম্পূর্ণ দিয়ে দিন, 100 100 দিয়ে দিন,
ডিম বাচ্চা গ্যারান্টি আছে দর্শক, ডিম বাচ্চা মাশাআল্লাহ।
গ্যারান্টি আছে।
দেখেন একদম কুচকুচে কালো, কালোর ভিতরে কোনো সুযোগ নেই, একদম কুচকুচে কালো, কালার মালার নাই, মাত্র 1700 টাকা।
জি, সুযোগ নাই, একদম কালো, কোনো কালার মালার নাই। 1700 টাকা।
ওকে সিয়াম ভাই, এটা কি দিলেন ভাই?
টাইগার, টাইগার মডার্না, মডার্না সব থেকে আনকমন ভাই, আমার বয়স আমি মনে হয় দ্বিতীয়বার দেখলাম বেচার বয়সে।
টাইগার কি? টাইগার মডানা দর্শক, এইটাই তো আমি তো কখনো দেখি নাই দর্শক। এটা নটটা না, এটা মাদিটা ভাই।
জি, এটা না, এটা মাদিটা। জি, রানিং রানিং ডিম বাচ্চা করা ভাই, একদম 1200 টাকা ফিক্সড, মাত্র 1200 টাকা।
এ কি রানিং ডিম বাচ্চা করা? কত চান? মাত্র 1200 টাকা। টাইগার মডানা, টাইগার মডানা দর্শক, মাত্র 1200 টাকা।
মডার্না 1200 টাকা। জি,
যাদের ভাল লাগবে অবশ্যই নিয়ে নেবেন আপনারা। ভাই এইটারেও কি বাঘের বাচ্চা না কয়ে উপায় আছে কি?
এটা ভাই, এটা সিংহর বাচ্চা এখন, বাঘের বাচ্চা গুলো ভুল হইব
মানে কি কেমন
একদম ভাই, ব্ল্যাক গোল্ড এক কথায়,
দর্শক, চেহারাটা দেখেন নর্মাদি দুইটার, মাশাআল্লাহ একদম কুচকুচে কালো।
একদম কুচকুচে কালার আমার কোনো।
এই ব্রিডিং এর জন্য বসে পরে দেখেন, পাকটা ঠিক করে দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দর্শক, পাকটা আবার একটু ঠিক করে দেন।
এই যে ভাই, কোনো কাটা ফাটা নাই, কোনো ঝামেলা নাই, কিচ্ছু নাই, সম্পূর্ণ ফ্রেশ রানিং।
কাটা ফাটা ঝাঁটা কিচ্ছু নাই দর্শক।
যদি নটটা কিন্তু 20 সালের রিং এর নট, ঠিক আছে?
নটটা বিশেষ রিংয়ের নট,
জি, যদি কারো পছন্দ হয় নিতে পারেন, একদম কোনো দামাদামি নেই, ফিক্সড 3000 টাকা একদম।
ডিম বাচ্চা,
জি, 100% আল্লাহর রহমতে গ্যারান্টি আছে, বলেই দিছি ইনশাআল্লাহ। যার খামারের কবুতর আমি টেনশন করি না তার নিয়ে, কারণ যার খামারের জিনিস সে আমার সবসময় ভালোটাই দিছে এবং তার কাছ থেকে কোনো সময় রিপোর্ট পাইনি ইনশাআল্লাহ।
ডিম বাচ্চা, হুম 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ, মাত্র
মাত্র কোনো দামাদামি নেই, 3000 টাকা ফিক্সড, ফিক্সড একদম ভাই, একদম।
ফিক্সড 3000 টাকা একদম। ঠিক আছে দর্শক, যাদের ভালো লাগবে এটা ব্ল্যাক জায়ান্ট হুমা না?
জি, ব্ল্যাক জায়ান্ট হোমা,
ব্ল্যাক জায়ান্ট হুমা। সেম ভাই,
লাহোরি মাদি দুইটাই, একটা কিন্তু অ্যান্ডালুজিয়ান,
দুইটাই মাদি, কিন্তু এটা কি কালার? এই জন্যই আমি একটু কনফিউশন ছিলাম যে এটা এরকম কালার তো আমি আগে পরে দেখি নাই। এটা অ্যান্ডোলিজিয়ান বলে না?
এক মাদি কিন্তু অ্যান্ডালুজিয়ান, আরেক মাদি কালো।
এটা কালো,
জি, কালো মাদি ফেদার গুলো দেখেন পায়ের, মাশাআল্লাহ কত বড় বড়, পুরো 2.5 ইঞ্চি মাপ দিয়ে নিতে পারবেন, সমস্যা নাই।
অনেক বড়, অনেক বড়।
মাপ দিয়ে 2.5 ইঞ্চি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দুটোটাই মাদি কবুতর, রানিং মাদি, একদম কোনো দামাদামি চলবো না, 1000 টাকা ফিক্স।
হুম,
সিঙ্গেল সিঙ্গেল নিলে 600 টাকা পিস,
এটা নিবেন দর্শক 600, এটা নিবেন 600, দুইটা নিবেন মাত্র 1000।
600, মাত্র 1000।
তাও অ্যান্ডোলিজিয়ান কালারের লাহোরি, আর এটা ব্ল্যাক।
অ্যান্ডালুজিয়ান কালারের লাহোরি ব্ল্যাক,
মাশাআল্লাহ দর্শক, মাদি কবুতর কিনতে গেলেই তো 1000 টাকা পিস লাগে, দুইটা কবুতর মাত্র 1000 টাকা।
1000 টাকা। জি, 1000।
রানিং তো ভাই, এটা কিন্তু আগুনের গোলা, মানতে হবে।
জি, রানিং আছে। দাম মাত্র 2200, দাম মাত্র 2200।
দাম মাত্র
দুইটাই ডাবল রিং এর কবুতর, ডিম বাচ্চা, stamp guarantee, Stamp guarantee.
stamp guarantee.
কারণ এগুলা মানে এখানে নাই, 5% কবুতরই আমার খুব মানে খুব জানা পরিচিত মানুষের কবুতর, যেখানে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
সেকেন্ড। আচ্ছা সিয়াম ভাই, দাম তো বলছেন, কবুতরও দেখাইছেন, আমি একটা জিনিস দেখাইতে চাই দর্শক, সব দোনোটা কবুতর একদম হুবহু কার্বন কপি।
জি জি, একদম সেম।
লেজগুলা দেখাই, লেজগুলা একদম পাকিস্তানি নাজরার মতো।
লেজ হচ্ছে সম্পূর্ণ কালো, একদম নাজরার মতো, রাইট।
দর্শক এই যে দেখেন একদম কালো।
এই যে, জি, এটা মাদি
এটা মাদিটা, নটটা দেখান। এটা হচ্ছে বিউটির একটা স্পেশালিটি।
Speciality, right.
দেখেন দর্শক, টাকা দিয়ে কবুতর নিবেন, দেখেন এরকম, এই যে সরছে, এরকম বিউটি কবুতর।
এই আরে এই যে
এই যে দেখেন, এই যে দেখছেন একদম কুচকুচে কালো,
কুচকুচে কালো, এবং ঠোঁট মোটেও কিন্তু কোনো বাঁকা টাকা নাই আল্লাহর রহমতে, ঠিক আছে?
ঠোঁট মোট কোনো বাঁকা টাকা নাই একদম।
দুইটার একটাতেও নাই।
এটারে তোতা শেপ বলে না?
তোতা শেপ বলে, একদম অরিজিনালি তোতা শেপের কবুতর। দেন সিনাটা কেমন টান টান করে হাঁটবো।
হুম হুম হুম
একদম কোনো দামাদামি চলবো না, 2200 ফিক্সড।
2200 ফিক্সড।
জি,
মাশাআল্লাহ, ঠিক আছে ভাই। মিলিবার বিউটি মাশাআল্লাহ, রানিং।
মিলিবার বিউটি রানিং একদম সম্পূর্ণ।
এটা নর না মাদি?
এটা মাদিটা।
এটা নটটা অনেক বড় সাইজ not, নট তো পুরো দানা, সম্পূর্ণ সুস্থ সবল, ডিম বাচ্চা করছে
জি জি ভাই, সম্পূর্ণ সুস্থ সবল আছে। জি, বর্তমান টাইমে কবুতর কিনা হচ্ছে রানিং বড় সেটা বিষয় না, সুস্থ কিনা এটা হচ্ছে বিষয় বর্তমানের টাইমে।
বর্তমানে শীতের কারণে।
জি, কারণ সবার খামারই কম আর বেশি ভাই অসুস্থ কবুতর আছে, এটা অস্বীকার করার মতো না।
হুম হুম সুস্থ সবল কবুতর। হুম হুম এই জন্য দেখে নিবেন।
আমার এখানে সব জায়গায় আছে কম বেশি, তো যেখান থেকে নেন চেষ্টা করবেন এটা দেখে নেওয়ার।
হুম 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 হুম
এই জোড়াটা যদি কেউ নেন কোনো দামাদামি নেই, একদম 2000 টাকা ফিক্সড।
হুম
ডিম বাচ্চা স্টাম্পে গ্যারান্টি দিব, যদি ডিম বাচ্চা না করে টাকা রিটার্ন, শুধু কবুতরটা সুস্থ রাখবেন।
ঠিক ঠিক আছে। মাশাআল্লাহ দর্শক, এখন দেখাবো ফ্যামিলি প্যাকেজ। সিয়াম ভাই, হাঙ্গেরিয়ান বুদাপেস্ট অরিজিনালটা, এগুলো উড়ে কেমন ভাই?
ফ্যামিলি প্যাকেজ হাঙ্গেরিয়ান বুদাপেস্ট, জি অরিজিনালটা। এটি ভাই আমার কইতে হবো না যে সবাই জানে এগুলোর রেজাল্ট সম্পর্কে।
এগুলা কেমন উড়ে?
জি, আমার মুখ দিয়ে চাপা বেরিয়ে লাভ নাই।
এটা মাদিটা না?
জি, এটা মাদি, সামনে একটা নর এবং চড়ুই পাখি একটা, একদম সেই কিন্তু বাচ্চাটা খুব সুন্দর ভাই।
এটা নর। আচ্ছা, এই বাচ্চাটা যদি কেউ একদম চড়ুই পাখি, এই যে চড়ুই, খুবই সুন্দর, একদম সাদা হইছে একদম।
জি, খুব সুন্দর হয়েছে বাচ্চাটা, আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দ হয়েছে।
দেখেন পাকগুলা দেখছেন পুরা কালো এবং লেজ সবগুলা সাদা আসছে, সব সাদা আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ, বাজু কালো আইছেন। জি,
ভাইজান
এই জোড়াটা যদি কেউ নিতে চান ফ্যামিলি সহ বাচ্চা সহ একদম 2500 টাকা ফিক্সড, একদম 2500 টাকা ফিক্সড।
2500 টাকা ফিক্সড। হুম হুম
একটা অফার দিয়ে দিলাম, এই যে আরো এক জোড়া বুদাপেস্ট দিয়ে দিলাম।
এই জোড়া বুদাপেস্ট ডিম বাচ্চা, দর্শক কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এই ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি আছে প্রত্যেক জোড়ার। যদি এই 4 পিস কেউ একসাথে নেয় মাত্র 3000, 3000, 4 পিস বাচ্চা সহ
মাত্র 4 পিস বাচ্চা সহ। ভাই কথাও কিন্তু একটাই, দিয়ে দিবেন, বুঝেন, কোনো সন্দেহ নাই।
একটাই দিয়ে দিন, দিয়ে দিন, 100 100 দিয়ে দিন, এতে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই।
দর্শক দুই জোড়া বুদাপেস্ট বাচ্চা সহ মাত্র 3000 টাকা, কিন্তু এক জোড়া বাচ্চা সহ নিলে 2500।
মাত্র 3000 টাকা দিয়ে দিন, 2500। জি,
ঠিক আছে দর্শক, এবার কিন্তু ব্ল্যাক ডায়মন্ড, সে white diamond, white diamond.
এটা white diamond, white diamond, এটা মাদিটা একদম 1500 ভাই, মাত্র রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে,
এটা মাদিটা, এটা নটটা। ভাই আপনি কি শুরু করছেন ভাই?
মাত্র 1500 একদম, কোনো দামাদামি চলবে না।
মাত্র 1500 ডিম বাচ্চা।
জি ইনশাআল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে দর্শক। দেখেন মাত্র 1500 টাকা সাদা ড্যানিশ, মাশাল্লাহ কি সুন্দর। গিয়ারটা দেখছেন, ঠোঁটটা দেখেন, গিয়ারটা দেখেন, এই যে ঠোঁট গিয়ার দেখেন একদম দবদবা সাদা, মাত্র 1500 টাকা।
জি, মাত্র 1500 টাকা।
ওকে দর্শক, না হলেও এক হাত সাইজ হবে এবার।
জি, সিঙ্গেল এক্সিবিশন মাদি মিলিবার, সরি ক্রিম, হ্যাঁ মিলিবার, মিলিবার রাইট, মিলিবার একদম 500 টাকা মাত্র,
মিলিবার এক্সিবিশন মিলিবার। দর্শক কি অবস্থা ভাই, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা ভাই। জি
তো শীতের ভিতরে গরম লাগাই দিয়েছেন আসলে।
হ্যাঁ, আমি তো লাগাবো ভাই, আমি সাথে তো করা সম্ভব না, একদম সাথে সাথে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
নর দিলে জোড়া নিবে। চেহারাটা দেখেন দর্শক, চেহারা দেখে ভয় পাবেন না।
জি
মাত্র 500 টাকা মাদি।
জি হ্যাঁ ভাই,
সেম ভাই, এবার
এটা ভাই নর সিঙ্গেল।
ক্লাসিক অ্যালমন্ড, কিং না শোকিং?
জি, ক্লাসিক্যাল নর। এটা ভাই কিং কবুতর না, কিংও না শোকিংও না, এটা আসলে একটা টিকজেল না কি যেন নাম বলে, আমি আসলে নামটা খেয়াল আসতেছে না, টিকজেল মেবি।
কিং কো। আচ্ছা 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 আচ্ছা,
ওইটার নর কবুতর এটা। এটা যদি কেউ নেন একদম কোনো দামাদামি নেই, 900 টাকা ফিক্সড, ফিক্সড 900 টাকা ভাই।
ফিক্সড 900 টাকা। ক্লাসিক অ্যালমন্ড না এটা?
জি জি জি, ক্লাসিক্যাল নর
দর্শক দেখেন এই যে ক্লাসিক অ্যালমন্ড মাত্র 900 টাকা।
900 টাকা নর ইনশাল্লাহ।
নর মাদি দিলে জোড়া নিবে। আর যে কোনো মাদি দেওয়া যাবে এটাতে, যেহেতু দর্শক অ্যালমন্ড কালার, সো যে কোনো মাদি দিতে পারেন আপনারা, কোনো অসুবিধা নেই, একই কালারের বাচ্চা বের হবে।
জি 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 অবশ্যই একই কালার বাচ্চা। হ্যাঁ হ্যাঁ ভাই, লালি, হ্যাঁ রেড ডেনিশ, এটার লগে আরেকটা দিয়ে দিই কালো, তাহলে আরো সুন্দর দেখা যাবে।
সেম ভাই, এবার কি লালি? লালি রেড ড্যানিশ দর্শক। আবার
লালে আর কালো, কোনটা নিবেন লালটা না কালাটা?
লালে কালে, লালটা নিবেন না কালারটা?
দুটো একসাথেই নেন, কোনো সমস্যা নেই, মাত্র 1500 টাকায় দিয়ে দিলাম দুই জোড়া।
দুই জোড়া।
লগে আরেকটা দিয়ে দিই, খারাপ
মাথা ঠিক আছে ভাই আপনার?
আমার মাথা ঠিক আছে ভাই, অন্য সবার মাথা ঠিক থাকলেই হইল।
দর্শক এটা নর, এটা মাদি, ওইটা মাদি, এটা নর।
এটা নর, এটা মাদি। জি এলো আরো একটা দিয়ে দিলাম।
আচ্ছা কি, আচ্ছা তিন জোড়া, তিন জোড়া, তিন জোড়া
তিন জোড়া মাত্র 2200, মাত্র 2200, 2200, জোড়ায় জোড়ায় 2200, তিন জোড়া 2200, লইয়া যান 2200, দেখা নিয়ে 2200।
ভাই জোড়া। অবস্থাটা কি দর্শক, দুই জোড়া 1500, তিন জোড়া 2200।
তিন জোড়া 2200, জি তিন জোড়া একদম 2200 টাকা ভাই, 700 সামথিং, 700 টাকা সামথিং জোড়া পড়ছে। এবং আল্লাহর আমাদের সবগুলা রানিং সুস্থ সবল আছে এবং রানিং।
মন খুশি,
কেউ এটা ভাইবেন না যে ভাই প্যাকেজ দিয়েছি যে কেউ অসুস্থ, এরকম কিছু না। আপনারা আসবেন দেখবেন, যদি অসুস্থ প্রমাণ করতে পারেন সব দিয়ে দিব ফ্রিতে।
অসম্ভব ব্যাপার দর্শক। বর্তমান সময়ে তিন জোড়া ড্যানিশ কবুতর মাত্র 2200 টাকায়, 700 টাকা প্লাস কিছু কবুতর, বাংলাদেশ চ্যালেঞ্জ।
2200 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ।
ভাই দুইটা দুই কালার,
জি দোনোটাই ভাই, এটা হচ্ছে মাদি, সাদাটা মাদি, এটা নর।
কি কবুতর এগুলো?
এটা ভাই ইয়া বন্ডিনেট কবুতর, সাদাটা হচ্ছে ফনশাটিন মাদি, আর ফনশাটিন মাদি আর বন্ডিনেট নর, মাত্র 700 টাকা জোড়া, মাত্র 700।
একটা ফন শার্টিং মাদি, ব্লন্ডিনেট নর, জোড়া জোড়া মাত্র 700। গোল্লার দামে, গোল্লার দামে বলে ব্লন্ডিনেট নর আর হচ্ছে ফন শার্টিং মাদি, এও বলে সম্ভব?
গোল্লার দামে দিয়ে দিলাম, বন্ডিনেট দিয়ে দিলাম। জি সম্ভব, সম্ভব ইনশাল্লাহ।
কি একটা মানুষ, কার ভিডিও করতে আইছি, নিজেই পাগল হয়ে বাইরে যাও।
পাগল
সিয়াম ভাই, এটা কিসের বাচ্চা ভাই?
ভাই এটা ভাই সিঙ্গেল একটা বিউটির বাচ্চা, পাইপ বিউটির বাচ্চা, মাত্র 200 টাকা ভাই, 200 টাকা।
মাত্র 200 টাকা।
জি জি জি, শুরু করে দিছি, শুরু করে দিছি।
শীতের গরম অফার কি শুরু করে দিছেন না শেষ করে দিছেন? শুরু করে দিছেন দর্শক, শীতের গরম অফার 200 টাকা পিস বিউটি কবুতর।
বিউটি কবুতর
মাশাআল্লাহ। লালটুটা কি ভাই?
মাদি ভাই, রেড মুখী মাদি, মাত্র 600 টাকা, 600 টাকা, 600 টাকা রেড মুখী মাদি।
রেডমুখী, মাত্র 600 টাকা। দর্শক দেখেন একদম টকটকা লাল গিয়ারের, পাকটাক তো কোনো সাদা টাদা নাই।
না না না, আমি ধরে দেখাই দিই
একদম অবশ্যই দেখা দিবেন, কারণ আমরা টাকা দেনি মনে আপনার থেকে।
অবশ্যই। এই যে দেখেন
এই যে দর্শক দেখেন পাকটা কোনো লাল নাই, পুরো বডিতে কোনো স্পট নাই,
পাকটা কোনো লাল স্পট নাই, কোনো সাদা নাই, কালো নাই, সম্পূর্ণ ফ্রেশ।
অরিজিনাল রেড মুখী যেটা দেখেন সাদাটা কোথা থেকে আসছে, চোখের নিচ থেকে কান বরাবর।
জি
মাত্র 600 টাকা। নর দিলে জোড়া নিবে।
600 টাকা একদম ইনশাল্লাহ
ওকে ভাই, বাঘের বাচ্চা, giant Huma, ক্লাসিক অ্যালমন্ড, ক্লাসিক অ্যালমন্ড, মাত্র 1000 টাকা।
ভাই। জি সিঙ্গেল not almond giant হোমা, একদম হ্যাঁ ক্লাসিক অ্যালমন্ড, একদম 1000 টাকা ফিক্সড, মাত্র 1000 টাকা,
ওরে সর্বন।
কোনো দামাদামি চলবে না।
সিয়াম ভাই, আপনি আজকে মানুষের মাথা নষ্ট করে দিবেন ভাই, আজকে আমি শিওর। এটা একাই ডাকতেছে, আশেপাশে কেউ নাই কিন্তু দর্শক দেখেন, আশেপাশে কেউ নাই, একাই ডাকতেছে।
জি একাই ডাকতেছে ভাই, কঠিন কঠিন ডাক, একদম 1000 টাকা ফিক্সড।
একদম 1000 টাকা। জায়ান্ট হুমা, চেহারাটা দেখেন দর্শক,
জি আসলে কিছু কবুতর দেখলেই ভালো লাগে ভাই, যে কোনটা সুস্থ অসুস্থ দেখলেই বোঝা যায় কবুতর।
ভালো লাগে। ফালায় রাখেন দর্শক, বাসায় নিয়ে ফালায় রাখেন, দেখারও সৌন্দর্য।
জি জি ফালায় রাখা লাগবো না, কোনো না কোনো মাদির সাথে দিলে 100 100 জোড়া নিয়েই নিব, কারণ ডাকের নর
একাই ডাকাডাকি করতেছে। ঠিক আছে দর্শক, বিউটি নটটা দেখছেন?
একদম সেই কোয়ালিটির। মাত্র ভাই ব্রিডিং করলো, ব্রিডিং এর ভিডিওটা নিতে পারলাম না, মাত্র ভিডিওটা ব্রিডিংটা করলো।
আচ্ছা, এগুলো তো বেশি দিন লাগে না ওরা ডিম দিতে, লাগবে না।
না না ভাই ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে আল্লাহর রহমত,
আর যেভাবে আপনি এখানে রোমান্টিক সিন শুরু করছে।
মুডে আছে।
ঠিক আছে,
মাত্র হয়তো অল্প কিছুদিন লাগবে, বেশি দিন লাগবে না ইনশাল্লাহ।
ঠিক আছে দর্শক, টু বি অনেস্ট একটা কথা বলতে চাই যে আজকের ভিডিও করে আসলে খুব মজা পাইছি। কারণ হচ্ছে এত কম দামে বর্তমানে কবুতরের বাজার যে হাই, তারপরেও সিয়াম ভাই কিভাবে যে এত কম দামে এত সুন্দর সুস্থ সুন্দর কবুতর আপনাদের দিল। যেমন এই যে মুন্ডিয়ান কবুতরটা দেখেন, টপ ক্লাস একটা মুন্ডিয়ান কবুতর মাত্র ৫,৫০০ টাকায়, তাও 10 পরের রানিং মাদি। এইখানে আপনাদের ৪,০০০ টাকায় আপনাদের মুন্ডিয়ান মাদি দিয়ে দিচ্ছেন 8 পরের। তা 8 পরের মাদি মানে কি, একটা মাস পরে ও যতদিন ডিম পারবে, যতদিন বেঁচে থাকবে ততদিন আপনাদের সার্ভিস দিয়ে যাবে। তো এই টাইপের যত কবুতরগুলো আপনাদের পছন্দ হয়েছে, যার যে কবুতরটা পছন্দ অবশ্যই আপনার নিশ্চিন্ত মনে সিয়াম ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো কালেক্ট করতে পারেন। সিয়াম ভাই সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকে, তবে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের প্রদান করতে হয়। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।